একদমীয় কিন্তু পাথর তিপ্পান্ন টাকা এই মাঠটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর পাঁচ টাকা বেশি পঁয়ষট্টি টাকা এই যে কি সুন্দর একদম গোল্ডেন ফাইবারের মধ্যে ওইগুলা চারটা দিয়ে সেটা দিলে আরো অনেক সুন্দর দেখা যায় এই যে অফ হোয়াইটের ভিতরে যদি কেউ নিতেছে সেগুলো মাত্র বাহাত্তর টাকা এই যে পাথর সেই এই পাথরটা কিন্তু অনেক সুন্দর অনেক চলে না ঠিক আছে এই পাথরটাও একচুয়ালি মনে করেন আপনার এই পাথরটাও অনেক চলে দেখায় দেন এই পাথরটা কিন্তু অনেক চলে বিএসএল কোম্পানি ঠিক আছে

বান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চাশ বান্ন থেকে শুরু করি আর সত্তর বছত্তর টাকার ভিতরে সব আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে আমাদের কাছে যা আছে এই যে এই মালগুলা দেন এই যে মালটা এইটাও কিন্তু হিউজ পরিমাণ হ্যাঁ হ্যাঁ এইটা এইটা হচ্ছে মাত্র একশোটি টাকা একশো হ্যাঁ মাত্র একশোটি টাকা এরা সত্তর টাকা এইশো এই এইটাও একশোটি টাকা

এই যে আছে এই যে এটা বললাম এটা এই যে সুন্দর সুন্দর আরো আছে এই যে মার্বেল সুডের ভিতরে আছে

তারপরে আমার কাছে কথার মাধ্যমে যদি কিছু তারা যায় তাহলে করে দিব সেটা তারপরে কিছু কালেকশন দেখাবো আটবারো কালেকশন আটবার

তারপর ডাইনিং অনেকে লাগে যাদের বাজারগুলো ডাইনিং এ লাগায় বর্ষার সামনে লাগায় ঠিক আছে এগুলো এগুলো রেট হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট স্কোয়ার ফিট এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এগুলো যা আছে সব দেখা যায় নিজের সিনারি আছে কেউ যদি মনে হয় এক এটা হচ্ছে এটা হচ্ছে চার বিজের সিনারি চার বিজের সিনারি এটা রেট হয়েছে এ রেট হয়েছে মাত্র

এগুলা রেট বেশি না এটা এটা রেট হইছে মাত্র মনে করেন আমের 1250 টাকা ওকে ঠিক আছে এইটা হইছে এটা হইছে 800 টাকা 800 এই যে এরকম মেরা কে কিন্তু যে আবার মনে করা যায় যে ইচাইতেছে হয় যে আপনি বাইরে রাষ্ট্রিক রাষ্ট্রিক কিন্তু চলে রাষ্ট্রিক মনে করে 1224 তা বারো আঠারো হিউমের কালেকশনের শুনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দেখা দিতে পারে আছে দেখা দেয় তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই অনুযায়ী যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন তাই তো আরিফ ভাই যে কোনো জায়গা আমাদের এখানে যদি কেউ আসতে কোন লোকেশনে আসবে আমার এখানে যদি কেউ আসতে চায় যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে মোহাম্মদপুর বসিরা হয়ে যায় পরে আইসা যে হাজি মার্কেট গোলে হবে লাভনীয় আইসা আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পাওয়া যাবে আর যদি ডাকার বাড়িতে আসতে চায় তাহলে কতম আসতে হবে জি এই যে আটে বাজে আসবে আটে বাজার মন্দিরটার সামনে আচ্ছা তো দর্শক বন্ধুরা এখান থেকে কিন্তু ঢাকার বাইরে নেওয়ার সুযোগ সুবিধা আছে খুব সহজে আপনারা কিন্তু নিতে পারবেন তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আরী ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামাইকুম সালামাইকুম